আমেরিকার যুদ্ধজাহাজের উপর ইরান হামলা করলো, ফলস্বরূপ তেলের দাম প্রতি ব্যারেল প্রতি এক ডলার করে বেড়ে গেল।
ঘটনার প্রেক্ষাপট শুরু হয়েছে কাল আরব সাগরে টহলরত মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস আব্রাহামের দিকে একটি ইরানি ড্রোন অত্যন্ত আক্রমকভাবে এগিয়ে আসছিল। মার্কিন বাহিনীর মতে আন্তর্জাতিক জলসীমা থাকা সত্ত্বেও ড্রোনটি বারবার সতর্কবার্তা উপেক্ষা করে রণতরীর খুব কাছেই চলে আসে। ফলস্বরূপ ইউএসও সতর্ক হয়ে যায়, তাদের রণতরী থেকে এফ থার্টি ফাইভ সি যুদ্ধ বিমান ড্রোনটিকে গুলি করে সেখানে নামিয়ে দেয়। মার্কিন সেন্ট্রাল কমান্ডার জানিয়েছে যে এখনও পর্যন্ত তাদের কোনো সেনাবাহিনীর কোনো ক্ষতি হয়নি, তাদের সম্পত্তিরও কোনো কিছু ক্ষতি এখনও পর্যন্ত হয়নি। এই ঘটনার ঠিক কিছুক্ষণ পরে আমরা আবারও দেখতে পাই যে এই হরমুজ প্রণালীতে আবারও উত্তেজনা সৃষ্টি হয়। মার্কিন বাহিনী ইরানের ওই ড্রোনকে নষ্ট করার পরে ইরান পাল্টা দুটো ইরানি বিপ্লবী গার্ড আইআরজিসি এর দুটি সম্পূর্ণ বোট এবং একটি মেজর ড্রোন, খুবই বড় একটা ড্রোন, দুটো জাহাজ এবং ড্রোনের সাহায্যে তারা বাণিজ্যিক একটা জাহাজ, মার্কিন পতাকা নিয়ে আসছিল এমন একটা জাহাজ, সেই জাহাজকে তারা আটক করে দেয়। তারপরে মার্কিন বাহিনী ওখানে আবারও সক্রিয় হয়ে যায়। তারপরে ইরান ওখান থেকে পিছু হটতে বাধ্য হয়। ইরানের একটা আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমা, সেখানে তাদের গভর্নমেন্ট জানিয়েছে যে তাদের একটা ড্রোন নাকি ঠিকঠাক তারা যোগাযোগ রাখতে পারেনি, সেই ড্রোনটা হারিয়ে গেছে। তারা এইসব সব কিছু ওভারঅল তদন্ত করবে, কিন্তু তারা যে হামলা করেছে এটা তারা এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো স্বীকৃতি দেয়নি। আর এইসব সব কিছু তখনই শুরু হয়েছে যখন ইরানের সঙ্গে মার্কিনের পরমাণু চুক্তি প্রায় স্বাক্ষর হওয়ার সময় চলে এসেছে এবং ট্রাম্পও হুমকি দিয়েছে যদি না তারা এই পারমাণবিক চুক্তি স্বাক্ষর না করে তো তাদের ওপর আরও বড় কিছু করার সম্ভাবনা আছে। ওভারঅল এই সব কিছু কারণ নিয়ে তেলের বাজার এখন প্রচণ্ড গরম হয়ে আছে। প্রতি ব্যারেল ক্রুড অয়েলের দাম এক ডলারেরও বেশি বেড়ে গেছে। প্রকার যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাদের মিডিল ইস্টে কেউ কোনো ইনভেস্টার তারা ইনভেস্ট করতে চাইবে না। তারা জানে যে এই যুদ্ধ পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে ইরানের উপর হয়তো আমেরিকা আক্রমণ করবে এবং সেখানে অনেক কিছু তাদের আরও ক্ষতির সম্ভাবনা আছে। সেই জন্য অনেক ইনভেস্টাররা ইনভেস্ট করছে না। ফলস্বরূপ তেলের দাম প্রতি ব্যারেল প্রতি আরও এক ডলার করে বেড়ে গেল।
সবথেকে আশ্চর্যের বিষয় কী জানেন? এই ঘটনা ওআইসি যে সাতান্ন দেশের মুসলিম সংগঠন আছে তারা একটা নিন্দা পর্যন্ত করেনি। এই জন্য বলে টাকা যার পাওয়ারও তার।